আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীতে ফজিলত ও গুরুত্বপূর্ণ যেসব স্থান রয়েছে তার মধ্যে মসজিদে নববী একটি। আল্লাহ তাআলার একত্ববাদের পক্ষে মানুষকে আহ্বান করার সময় যখন মক্কার কাফের মুশরিকদের অত্যাচার নির্যাতন সীমাহীন পর্যায়ে চলে যায়, ঠিক তখনই আল্লাহর নির্দেশে মদিনায় হিজরত করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনায় হিজরত করে সর্বপ্রথম তিনি মসজিদ নির্মাণের প্রতি গুরুত্ব দেন। মদিনায় প্রবেশের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটনী কাসওয়া যে স্থানটিতে বসে পড়েছিল, সেই স্থানেই তৈরি করা হয় ঐতিহাসিক মসজিদে নববী। মদিনার দুই এতিম বালক সাহল ও সোহাইলের কাছ থেকে 10 দিনারের বিনিময়ে জায়গা কিনে নেওয়া হয়, যা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু পরিশোধ করেন। জমির ছোট এক অংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসস্থান এবং বাকি পুরো অংশে তৈরি করা হয় মসজিদ। মসজিদে নববীর বিশেষ ফজিলত রয়েছে বুখারী ও মুসলিম শরীফে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মসজিদে নববীতে এক ওয়াক্ত নামাজ আদায় করা মসজিদে হারাম ছাড়া পৃথিবীর যে কোনো মসজিদে 1000 ওয়াক্ত নামাজ আদায়ের চেয়েও উত্তম। নবীজি জীবদ্দশা ও খুলাফায়ে রাশেদিনের সময়কাল পর্যন্ত মসজিদই নববী ছিল তৎকালীন মানুষের মূল কেন্দ্র। এখান থেকে পরিচালিত হতো মুসলিম বিশ্ব। ইতিহাস, ঐতিহ্য, ধর্মীয় ভাবগাম্ভীর্যতা সব দিক থেকেই মুসলমানের কাছে মসজিদে নববীর গুরুত্ব অপরিসীম। মসজিদে নববী অন্যতম গুরুত্বপূর্ণ স্থান বিধায় হজের সময় বিভিন্ন জায়গা থেকে আগত হাজিরা হজের আগে বা পরে মদিনায় অবস্থান করেন। নামাজকালীন মুসল্লিদের সরাসরি সূর্যের চাপ থেকে বাঁচাতে ও বৃষ্টির সময় পানির ফোঁটা ও মেঝের পিচ্ছিলতা রোধে ছাতাগুলো স্থাপন করা হয়। মসজিদে নববীতে মোট 250টি ছাতা রয়েছে। বিশ্বব্যাপী বেশ কয়েকটি মসজিদ প্রাঙ্গণ জুড়ে অনুরূপ ছাতা বসানো হয়েছে। মসজিদে নববীর ছাতাগুলো সৌদি আরবের মদিনার মসজিদে নববীর প্রাঙ্গণে স্থাপিত এক ধরনের রূপান্তরযোগ্য ছাতা। চতুষ্কোণ আকৃতির ছাতাগুলো সম্প্রসারিত অবস্থায় প্রায় 1,43,000 বর্গ মিটার আয়তনে ছায়া প্রদান করে। মসজিদ চত্বরে ছাতা বসানোর প্রকল্পটি মূলত বাদশাহ আবদুল্লাহ বিন আব্দুল আজিজের নির্দেশে চালু করা হয়।
মূল মসজিদের পিলারগুলোর সাথে একই রেখা বরাবর 182টি ছাতা বসানো হয়। 2010 সালের আগস্ট মাসে প্রকল্পটি সম্পন্ন হয়। পরবর্তীতে পূর্ব দিকে আরও 68টি ছায়াযুক্ত ছাতা সংযুক্ত হয়ে মোট 250টি পূর্ণ হয়। সম্পূর্ণ প্রকল্পে মোট 4.7 বিলিয়ন ডলার রিয়াল খরচ হয় এবং প্রকল্পের অবকাঠামো পরিকল্পনার জন্য সৌদি বিন লাদেন গ্রুপের সাথে জার্মানি স্থাপত্য প্রতিষ্ঠান চুক্তিবদ্ধ হয়। প্রকল্পের শুরু থেকেই টেফলন পলিমার শিটের দরকার পড়ে। এই পলিমার উচ্চ শক্তি ও বায়ুশক্তির প্রতি নমনীয়, রং স্থায়ী, অগ্নি প্রতিরোধক এবং সুবিধাজনক আলো প্রবেশযোগ্য। আলোর তীব্রতা বিবেচনায় এর রং সাদা রাখা হয়। আলোর উচ্চতা প্রবেশতার জন্য ছাতার নিচে চোখ ধাঁধানোর সম্ভাবনা এড়াতে বালুকাময় নকশা করা হয়। পাশাপাশি ছাতার নিচে নীল টেফলন পলিমারের ফিতা দিয়ে প্রাচ্য ধাঁচের নকশা উৎকীর্ণ করা হয়। তাই মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা, একবার হলেও তোমার পবিত্র স্থান দর্শন করার তৌফিক দান করুন। আমিন।